আমার মতে একটা ভালো সাবজেক্ট ভালো কন্টেন্ট হয়ে উঠতে গেলে তার মধ্যে দুটো জিনিস খুব জরুরি। ফার্স্ট হচ্ছে রাইটিং বা লেখা, সেকেন্ড হচ্ছে এক্সিকিউশন, সেই লেখাটাকে অন স্ক্রিন অডিয়েন্সের সামনে আমি কিভাবে প্রেজেন্ট করছি। এবং এই দুটো জিনিস কতটা জরুরি সেটা আপনি এই সিনেমাটা দেখলে বুঝতে পারবেন। হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম, এখন রিভিউ করবো Patna Shuklla, যেটা ডাইরেক্ট করছে বিবেক বুদাকোটি, যেটার কাস্টে আছে রবিনা টেন্ডন এবং আরো অনেকে। এবার যদি এর গল্পটা একটুখানি বলি, এই গল্পটা দেখাচ্ছে আমাদের এডুকেশন সিস্টেমের একটা স্ক্যাম নিয়ে, যে কিভাবে বড়লোক আনডিজার্ভিং ক্যান্ডিডেটরা গরিব ডিজার্ভিং ক্যান্ডিডেটের রেজাল্টের সঙ্গে হেরফের করে, যারা পাস করে যায় গরিব ডিজার্ভিং ক্যান্ডিডেট তাদের নাম্বার ওই আনডিজার্ভিং বড়লোক ক্যান্ডিডেটগুলো কিনে নেয় এবং কিনে নিয়ে তারা লাইফে এগিয়ে যায়। কিন্তু যেই গরিব ছেলে মেয়েগুলোর থেকে এই নাম্বারগুলো চুরি করছে বা নাম্বারগুলো হেরফের করছে, তাদের লাইফে এই জিনিসটা কতটা ইম্প্যাক্ট পড়ে, এই সব কিছুই কিন্তু এই মুভির মধ্যে দেখানোর চেষ্টা করা হয়েছে। এবার এই সিনেমাটার পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা বলবো। বেশ কিছু পজিটিভ দিক আছে। ফার্স্ট হচ্ছে এর প্লটটা কিন্তু আজকের দিনেও রেলেভেন্ট, সাবজেক্টটা ভালো চুজ করা হয়েছিল, কারণ আমরা হরহামেশা কিন্তু আজকের দিনেও দেখে থাকি এই যে শিক্ষা নিয়ে দুর্নীতি বা স্ক্যাম হয়, নাম্বার এদিক ওদিক হয়ে যায়, লোক চাকরি পায় না, সেটা কিন্তু টিভিতে, সোশ্যাল মিডিয়াতে, নিউজ পেপার আমরা কিন্তু হরহামেশা দেখতে থাকি। তো সেই জিনিসটা কিন্তু আজকের দিনে দাঁড়িয়েও রেলেভেন্ট। এবং আমি ট্রেলার দেখে ভেবেছিলাম যে সাবজেক্টটা বোধহয় একটা ভালো কন্টেন্ট ডেলিভার করতে পারে, বাট ওই সাবজেক্টটার কন্টেন্টের মধ্যে দুটো জিনিসের পুল থাকে। প্রথমেই বললাম, একটা হচ্ছে রাইটিং আর একটা এক্সিকিউশন, ওটা নিয়ে আমি নেগেটিভ দিকে আসছি। বাট বেসিক সাবজেক্টটা কিন্তু বেশ ভালো, আর এই সাবজেক্টটা সাপোর্ট করে যে লুক অ্যান্ড ফিলটা দেওয়া হয়েছে সেটাও কিন্তু বেশ অথেন্টিকেট লাগে। যেরকম একটা ডিস্ট্রিক্ট কোর্ট, সেখানে লোকজন যেরকম হয় সেটা বলিউডের আর পাঁচটা ল্যাভিশ কোর্টের থেকে অনেকটা আলাদা হয়। মামলা লিগাল হেতেও আমরা দেখেছিলাম রিসেন্টলি যে কিভাবে ওখানকার লোকজন কিরকম হয়, কাজ ওখানে কিরকম হয়, ফাইল ভুর হয়ে থাকে। তো সেই জিনিসটা আপনাকে অথেন্টিসিটির একটা ফিল দেবে, লুক অ্যান্ড ফিলটা কিন্তু বেশ ভালো। আর এই মুভি সব থেকে বেশি বা সব থেকে ভালো পয়েন্ট হচ্ছে এখানে পারফরমেন্সেস খুব ভালো। রবিনা টেন্ডন আউটস্ট্যান্ডিং পারফর্ম করেছে, সতীশ কৌশিক থেকে শুরু করে চন্দন রয় সান্যাল আছে, প্রত্যেকে ভালো পারফর্ম করেছে, তাদের নিজের 100% দেওয়ার চেষ্টা করেছে এবং ছোট ছোট মোমেন্ট কিন্তু তারা ক্রিয়েট করতে পেরেছে। এবং রবিনা টেন্ডন যে কত ভালো অ্যাক্টার সেটা কিন্তু আমরা জানি, এবং প্রত্যেকের অ্যাক্টিং, প্রত্যেকের কম্বিনেশন, প্রত্যেকের কেমিস্ট্রি সেটা কিন্তু বেশ ভালো, বেশ ওয়ার্ক করা আমার জন্য মুভিটার মধ্যে। এই ছিল মোটামুটি পজিটিভ দিকে। এবার যদি নেগেটিভ দিকে চলে আসি, প্রথমেই বললাম ভালো সাবজেক্টকে ভালো কন্টেন্টে কনভার্ট করতে গেলে দুটো জিনিস খুব জরুরি। ফার্স্ট হচ্ছে রাইটিং। এইখানে না কোর্টরুম ড্রামার উপরে বেসড এই মুভিটা। কোর্টরুম ড্রামাটা লিখতেই পারেনি। আপনি যদি কোর্টরুম ড্রামা দেখে থাকেন, আপনি জলি এলএলবি বা জলি এলএলবি 2 নিশ্চয়ই দেখে থাকবেন, সেখানে আপনি দেখবেন কোর্টরুমে যে কেসটা চলছে সেই কেসটা ডেভেলপ হওয়ার জন্য একটা টাইম দেওয়া হয়, সেটা ওভারনাইট চেঞ্জ হয় না। এই যে আরশাদ ওয়ারসি বা অক্ষয় কুমারের মধ্যে চেঞ্জেসগুলো আসে, যে চেঞ্জেসগুলো কিন্তু কেসের মধ্যে প্রত্যেকটা মোমেন্টে ডে বাই ডে আসে, ওভারনাইট ওগুলো হট করে চেঞ্জ হয়ে যায় না ম্যাজিকের মতো। এখানে না কোর্টরুম ড্রামাটা আপনি দেখে বুঝতেই পারবেন সবকিছু সাজানো আছে প্লটগুলো, জাস্ট রবিনা ট্যান্ডনকে নিয়ে ওগুলো কোর্টের মধ্যে বলতে হবে বা বক্তৃতা দিতে হবে, তাহলে অডিয়েন্সের সাথে কানেক্ট কোথায় করবে ইমোশনটা। এই যে একটা মেয়ের সাথে বা একটা স্টুডেন্টের সাথে এই জিনিসটা হচ্ছে, সে ডিজার্ভিং ক্যান্ডিডেট ছিল, তার থেকে নাম্বার নিয়ে নেওয়া হয়েছে চুরি করে, তাকে ফেল করিয়ে দেওয়া হয়েছে। তো সেই জিনিসটা, সেই ইমোশনটা আমার ওই স্টুডেন্টটার সাথে কানেক্ট করবে কিভাবে, যদি প্রথম থেকেই জানি যে কেসটা আমরা লাস্টে গিয়ে জিততে চলেছি, জানবো যে আমরা লাস্টে গিয়ে জিততে চলেছি, কিন্তু তার মাঝখানে সেটাকে প্রিপেয়ার করার জন্য একটু টাইম দিতে হবে, সেখানে টাইম দেওয়া হয়নি। তো সেখানে কোর্টরুম ড্রামাটা খুব উইক। কোর্টরুম ড্রামাটা দেখে মনে হয় যে প্লটগুলো সাজানো ছিল, ডাইরেক্টর খালি রবিনা ট্যান্ডনকে ডায়লগ বলতে বলেছে, যেহেতু ভালো অ্যাক্ট্রেস সেহেতু ডায়লগগুলো ভালোভাবে বলে বেরিয়ে গেছে। ওই কোর্টরুম ড্রামাটার মধ্যে না, সেই লড়াইটার মধ্যে, সে মানে টাসেলটার মধ্যে প্রাণ নেই, যেটা ওই যে দুটো মুভি বললাম, জলি এলএলবি বা জলি এলএলবি 2, এই দুটোর মধ্যে যে জিনিসগুলো ছিল ওভারনাইট সেগুলো চেঞ্জ হয় না, অডিয়েন্সকে টাইম দেয়, অডিয়েন্স সেই কোর্টরুম ড্রামাটার সাথে নিজেকে কোপ আপ করে, অ্যাডজাস্ট করে এগিয়ে নিয়ে যায়, সেই জিনিসটা এইখানে ছিল না। আর নেক্সট যেটা নিয়ে কথা বলবো, এক্সিকিউশনটাও ভালো ছিল না। কেন বললাম? কারণ আপনি যখনই একটা কোর্টরুম ড্রামা দেখাচ্ছেন, তার পেছনে ইমোশনগুলো, তার পেছনের জিনিসগুলো আপনাকে খুব ভালো করে ধরতে হবে, ক্যারেক্টার বিল্ড আপগুলো খুব ভালো করে ধরতে হবে। খালি আপনি লুক অ্যান্ড ফিলটা দিলেন সেরকম, তাহলেই কিন্তু লোক কানেক্ট করে যাবে না। তার সাথে যে ইমোশনগুলো, তার যে মানে আর পারিপার্শ্বিক যে জিনিসগুলো চলছে, সেগুলোকে আপনাকে ডেভেলপ করতে হবে। এখানে না ডাইরেক্টর সব কিছু দেখাতে গিয়ে সব কিছু অল্প অল্প করে দেখিয়ে কম টাইমের মধ্যে বেরিয়ে গেছে। তো এক্সিকিউশনও সেখানে আমি বলবো খুব ভালো না। লুক অ্যান্ড ফিলটা ভালো দিয়েছিল, অথেন্টিসিটি পাওয়া যাচ্ছিল, কিন্তু যে বাকি এক্সিকিউশন, এই যে রবিনা ট্যান্ডনের ফ্যামিলি এর মধ্যে কিভাবে ঢুকছে, রবিনা ট্যান্ডনের ফ্যামিলির সাথে কি কি খারাপ জিনিস হচ্ছে, বা যে ভিলেন তার যে সাইডটা, সেই জিনিসগুলো খুব আন্ডারকুকড, সেইগুলো খুব ভালোভাবে ডেভেলপ হয় না। আর সেই জিনিসগুলো এক্সিকিউশন ভালোভাবে হয় না বলে এই একটা ভালো সাবজেক্ট কিন্তু ভালো কন্টেন্টে কোনোদিনই কনভার্ট হয় না। আমার এই সাবজেক্টটা খুবই অ্যাভারেজ লেগেছে, বিলো the অ্যাভারেজই লেগেছে। ভেবেছিলাম একটা ভালো কন্টেন্ট হয়তো হতে পারে, বাট রাইটিংয়ের জন্য আর এক্সিকিউশনের জন্য আর কোর্টরুম ড্রামাটার জন্য এই একটা ভালো সাবজেক্ট ভালো কন্টেন্ট কিন্তু হতে পারলো না। এই ছিল Patna Shuklla movie review. যারা দেখবেন ভাবছেন তারা একবার দেখতে পারেন। আমার জন্য একটা খুবই বিলো অ্যাভারেজ একটা সিনেমা। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.